আপনারা যারা রেগুলার ইউজের জন্য প্রিমিয়াম মানের ট্রাউজার খুঁজছিলেন এবং কি রিজনেবল প্রাইসের, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার এই কম্বো অফারটি। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন তিন তিনটি ট্রাউজারের কম্বো অফার। আজকের এই কম্বো অফারে আপনাদের জন্য থাকছে একটি ব্ল্যাক কালারের ট্রাউজার, দুই নম্বরে থাকছে অ্যাশ কালারের এই ট্রাউজারটি, তিন নম্বরে থাকছে আমাদের এই নেভি ব্লু কালার এই ট্রাউজারটি। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভিন্ন কোনো ডিজাইন দিতে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি ভিন্ন ডিজাইন। আর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন চারটি সাইজ, এম এল এক্সেল আর হচ্ছে ডবল এক্সেল। এখন যদি এক এক করে আজকের এই ট্রাউজারগুলো দেখাতে চাই, আর ট্রাউজার দেখানোর আগে আপনাদেরকে বলতে চাই যে আজকের এই ট্রাউজারগুলো আমরা কি ফ্যাব্রিক দিয়ে তৈরি করেছি। আমাদের এই ট্রাউজারগুলো ইন্টারলক পিপি স্টিচ ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, আপনারা কিন্তু এটা খুবই কমফোর্টলি ইউজ করতে পারবেন। আজকের এই কম্বো অফারের এখন যদি ট্রাউজারগুলো আমরা দেখতে চাই, তাহলে আমার হাতে থাকা প্রথম এই ট্রাউজারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্ল্যাক কালার এবং রেড কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আমাদের এই ট্রাউজারে আপনারা লেফট সাইড এবং রাইট সাইডে কিন্তু দুইটি করে স্টেপ পেয়ে যাবেন, যা এই ট্রাউজারকে প্রিমিয়াম লুক একটু দিয়েছে। আর আপনাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি ফ্রন্ট জিপার। এই ফ্রন্ট জিপার আপনারা পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ট্রাউজারতে। দেখতে পাচ্ছেন আমরা এই জিপারটা কতটা কোয়ালিটিফুল জিপার আমরা এখানে ব্যবহার করেছি। আর আমাদের এই ট্রাউজারে যে আপনার ব্যাক পার্টটা পেয়ে যাবেন একদমই সলিড কালারের থাকবে। আর এই ব্যাক পকেটটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বড় রয়েছে, আপনারা এই পকেটে মোবাইল থেকে মানি ব্যাগ ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথম এই ট্রাউজারটি ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনে। ও আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা ট্রাউজারে যে আপনার প্রিন্টটা পেয়ে যাবেন লগো, এটা কিন্তু থাকবে হাই ডেন্সিটি প্রিন্ট, যা কখনো কোনোভাবেই নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকবো। আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর যে ট্রাউজারটি পেবো আপনাদের, এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের স্টেপে দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা দুইটি নয় তিনটি স্টেপ পেয়ে যাবেন, যা এই ট্রাউজারকে খুবই চমৎকার একটি লুক দিয়েছে। আর এই ট্রাউজারটি আপনারা বড় বড় হতে পেয়ে যাবেন দুই পাশে দুটি পকেট, আর সামনে পেয়ে যাবেন একটি ফ্রন্ট জিপার। এই জিপারটা কিন্তু দেওয়া হয়েছে আপনাদের রিকোয়েস্টে। এই ট্রাউজারে আপনারা যে ব্যাক সাইডটা পেয়ে যাবেন একদমই সলিড, আর এখানে কিন্তু বরাবর মতো থাকবে একটি সুন্দর পকেট। আর আমাদের আজকের এই কম্বো অফারে তিন নাম্বার যে ট্রাউজারটি পেয়ে যাবেন, এটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে। আর এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালার, এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এই ট্রাউজারটি দেখলেই কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এই ট্রাউজারের যে প্রিমিয়াম, এটা আপনি হাতে না নিলে বুঝবেন না। আপনারা যারা রেগুলার ইউজ করতে চান শুধু তারাই কিন্তু এই ট্রাউজারটি নিতে পারবেন। রানিং থেকে জগিং অল টাইম ব্যবহার করতে পারবেন আমাদের এই ট্রাউজারটি। এই ট্রাউজারে কিন্তু বরাবরের মতো ব্যাক পার্টটা পেয়ে যাবেন একদমই সলিড, আর এখানে কিন্তু সুন্দর একটি পকেট থাকবে, আর ব্যাক পকেটে কিন্তু কখনো জিপার হয় না। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের এই তিনটি ট্রাউজার যদি আবারও দেখাতে চাই, দেখতে পাচ্ছেন প্রথম এই ট্রাউজারটি, আর দুই নম্বর পেয়ে যাবেন আমাদের নেভি ব্লু, আর তিন নম্বরে পেয়ে যাবেন ব্ল্যাক কালারে। আমরা সব সময় চেষ্টা করি তিনটি কালার রাখার, আর তিনটি ট্রাউজার এতটা রিজনেবল প্রাইসে আপনাদের শুধু আমরাই দিচ্ছি, আর এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গ্যারান্টি কিন্তু থাকবে। সো অর্ডার করতে অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।